আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হচ্ছে পি সমান cos theta by one minus sine theta, Q সমান one minus sine theta by cos theta এবং আর সমান সেক থেটা হলে প্রথম প্রশ্ন হচ্ছে ক টেন এ সমান এক্স হলে সেক স্কোয়ার এ এর মান নির্ণয় করো। ক্ষয় বলা আছে দেখা হচ্ছে পি প্লাস কিউ সমান টু আর, গয় বলা আছে কিউ সমান ওয়ান হলে থেটা এর মান নির্ণয় করো। তো প্রথমে হচ্ছে আমরা প্রথম যে সমস্যাটি আছে এটি আমরা সমাধান করব। ক প্রথমে হচ্ছে দেওয়া আছে মানটি লিখে নিব। দেওয়া আছে টেন এ সমান এক্স। তাহলে এখন আমরা হচ্ছে উভয় পক্ষে বর্গ করে দিব। তাহলে বর্গ করলে আমরা লিখতে পারি টেন স্কোয়ার এ সমান এক্স স্কোয়ার, বা তাহলে টেন স্কোয়ার এর ক্ষেত্রে আমরা লিখতে পারি, অর্থাৎ আমরা একটি সূত্র এরকম জানি, সূত্রটি হচ্ছে sec square A minus tan square A সমান ওয়ান। তো এখান থেকে আমরা টেন স্কোয়ার সমান লিখতে পারি হচ্ছে টেন স্কোয়ার এ সমান হচ্ছে সেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এখন এখান থেকে টেন স্কোয়ারের মানটা আমরা এখানে বসিয়ে দিব। তাহলে লিখতে পারি sec square A minus one সমান এক্স স্কোয়ার। অতএব তাহলে আমরা লিখতে পারি সেক স্কোয়ার এ সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন আমরা দ্বিতীয় প্রশ্ন খ সমাধান করব। তো প্রথমেই দেওয়া আছে মানগুলো লিখে নেব। তাহলে লিখতে পারি দেওয়া আছে পি সমান cos theta by one minus sine theta সমান one minus sine theta by cos theta এবং দেওয়া আছে আর সমান সেক থেটা। তাহলে এখন লিখতে পারি বাম পক্ষ সমান পি প্লাস কিউ। তাহলে এখন আমরা পি প্লাস কিউ এর মানগুলো বসিয়ে দিই। কস থেটা বাই হচ্ছে one minus sine theta plus one minus sine theta by হচ্ছে কস থেটা সমান। তাহলে এখন আমরা ভগ্নাংশদের হরগুলো লসাগু করব। তো হরগুলো যদি লসাগু করি তো এক্ষেত্রে আমরা পাই হচ্ছে লসাগু cos theta into one minus sine theta. তো প্রথম ভগ্নাংশের হর দ্বারা যদি লসাগুকে ভাগ করি তাহলে কস থেটা অবশিষ্ট থাকে, কস থেটা কস থেটার সাথে গুণ করলে হয় কস স্কোয়ার থেটা প্লাস দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা যদি লসাগুকে ভাগ করি তাহলে অবশিষ্ট থাকে হচ্ছে one minus sine theta, one minus sine থেটার সাথে যদি গুণ করি তাহলে লিখতে পারি one minus sine theta whole square.
তাহলে এখন আমরা লিখব সমান, এখানে ভগ্নাংশের হরে যেটা আছে এটা স্থির থাকবে, cos theta into one minus sine theta cos square theta plus, এখানে আমরা A minus B whole square সূত্র প্রয়োগ করব। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে হচ্ছে ওয়ান, বি বলতে sine theta plus B square বলতে হচ্ছে সাইন স্কোয়ার থেটা। তাহলে এখন আমরা লিখতে পারি ভগ্নাংশটির হরে যে মান আছে এটা ঠিক থাকবে। তো আমরা লিখব হচ্ছে কস থেটা ইন্টু হচ্ছে ওয়ান মাইনাস সাইন থেটা। আমরা জানি sine square theta plus cos square থিটার মান হয় ওয়ান, তাহলে লিখতে পারি ওয়ান প্লাস হচ্ছে ওয়ান স্কোয়ার এর মান হচ্ছে one minus two sine theta. তাহলে এখন আমরা ভগ্নাংশটির লবে যদি সরলীকরণ করি তাহলে পাই হচ্ছে সমান ওয়ান ওয়ান যোগ করলে হয় two minus two sine theta by হচ্ছে cos theta into one minus sine theta. তাহলে এখন আমরা ভগ্নাংশ লব থেকে যদি উভয় পক্ষ থেকে টু কমন নিই তাহলে পাই হচ্ছে one minus sine theta by cos theta into one minus sine theta. উভয় পক্ষ থেকে এখন আমরা ওয়ান মাইনাস সাইন থেটা কেটে দেবো, তাহলে পাই হচ্ছে two into one by cos theta সমান ওয়ান বাই কস থেটার মান হচ্ছে সেক থেটা সমান টু সেক থেটার মান হচ্ছে আর, আমরা বসিয়ে দেব আর। তাহলে এখন আমরা লিখতে পারি সমান ডান পক্ষ অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন আমরা সমাধান করব হচ্ছে ঘ। প্রথমে হচ্ছে আমরা দেওয়া আছে মানগুলো লিখে নেব। তাহলে লিখতে পারি দেওয়া আছে হচ্ছে কিউ সমান কিউ সমান হচ্ছে ওয়ান। তাহলে এখন আমরা লিখতে পারি কিউ সমান one minus sine theta by cos theta, বা কিউ এর মানটি যদি বসিয়ে দেই ওয়ান সমান আমরা লিখতে পারি one minus sine theta by cos theta, বা এখন আমরা আর গ্রহণ করব, তো আর গ্রহণ করে লিখতে পারি হচ্ছে কস থেটা সমান ওয়ান মাইনাস সাইন থেটা, বা উভয় পক্ষে বর্গ করলে লিখতে পারি কস স্কোয়ার থেটা সমান one minus sine theta whole square তাহলে এখন আমরা লিখতে পারি কস স্কোয়ার থেটা সমান হচ্ছে one minus sine square theta সমান, এখানে আমরা A minus B whole square সূত্র প্রয়োগ করলে পাই one minus two sine theta plus sine square theta. বা তাহলে এখন আমরা সবগুলো যদি এক পাশে নিয়ে আসি তাহলে লিখতে পারি হচ্ছে sine square theta minus two sine theta plus one, এই পাশে প্লাস ওয়ান ইকুয়ালের পাশে গেলে হবে মাইনাস ওয়ান, আর মাইনাস সাইন স্কোয়ার থেটা এই পাশে নিলে হয় প্লাস সাইন স্কোয়ার থেটা সমান শূন্য। বা sine square theta sine square theta দুটো একই চিহ্ন বিশিষ্ট হয়, আমরা লিখতে পারি two sine square theta minus two sine theta, আর প্লাসের ওয়ান মাইনাস ওয়ান কাটা যাবে, তাহলে আমরা লিখতে পারি সমান শূন্য। বা এখন উভয় পক্ষ থেকে যদি আমরা টু সাইন থেটা কমন নেই তাহলে লিখতে পারি হচ্ছে সাইন থেটা মাইনাস ওয়ান সমান শূন্য। তাহলে এখন আমরা যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে এটার সাথে টু গুণাকার আছে তা ইকুয়ালের পাশে গেলে ভাগাকার চলে যাবে। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি sine theta into sine theta minus one সমান হচ্ছে শূন্য। তাহলে এখন আমরা লিখতে পারি হয় সাইন থেটা সমান শূন্য, তাহলে আমরা জানি হচ্ছে সাইন শূন্য ডিগ্রির মান শূন্য হয়, তাহলে লিখতে পারি সাইন থেটা সমান সাইন শূন্য ডিগ্রি। তাহলে এখন আমরা উভয় পক্ষ থেকে সাইন তুলে নিলে পাই থেটা সমান শূন্য ডিগ্রি। আবার লিখতে পারি হচ্ছে সাইন থেটা মাইনাস ওয়ান সমান হচ্ছে শূন্য, বা সাইন থেটা সমান হচ্ছে ওয়ান। তাহলে আমরা জানি হচ্ছে সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে লিখতে পারি সাইন থেটা সমান সাইন নব্বই ডিগ্রি, অতএব থেটা সমান আমরা লিখতে পারি নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা থেটা এর মান পাই হচ্ছে শূন্য ডিগ্রি এবং নব্বই ডিগ্রি। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।